হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে আমার মাছ নিয়ে এসছে, শোল মাছ, শোল মাছ, বাটা মাছ, সমুদ্রের মরলা মাছ।
বড় পাপা মাছ নিয়ে এসছে, শোল মাছ, এই যে বাটা মাছ, এটা সমুদ্রের মোরল মাছ। হ্যাঁ, এটা দেখা ভালো করে, বড়, বিশাল বড় নিয়ে এসছে।
এটা আমার বড় বাবা রান্না করবে,
এটা পেয়েছি, টক ভালো হবে।
টক ভালো হবে।
ভগবান বিষ্ণু নমো নমঃ, শ্রী হরি নমো নমঃ, ব্রহ্মাদি নমো নমঃ। ওম ভূর্ভুবস্বঃ তস্য পিতুর্বরেণ্যম। এই যে বন্ধুরা, শোল মাছগুলো কেটে নিয়েছে, দাদা কেটে দিয়েছে, দিয়ে ভেজে নিচ্ছি, ভাজা করছি। তো দাদা টক বানাবে কাঁচা আম দিয়ে। কাঁচা আমটা সেদ্ধ করে দিয়েছি, সেদ্ধ করে দাদা টক করে আলাদা করে। আর পোস্ত বেটে দিয়েছি, সর্ষে বেটে দিয়েছি। আর বাটা মাছটাকেও ভেজে নিয়েছি, সর্ষে বাটা হবে। আর এই মাছটা চচ্চড়ি হবে, সমুদ্রের মোড়াল। যে খাসি মাংস নিয়ে এসছে, রান্না করব। যে মশলা কষাচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তারপরে তেল দিয়ে দিয়েছি, তারপরে তোমার পেঁয়াজ রসুন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি। যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর এলাচ বেটে দিয়েছি একদম। মশলাটা কষাচ্ছি, তারপরে মাংস দেব। আলু ভেজে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। দিয়ে দিলাম, ছিটকে যাচ্ছে বাবা। ঢাকিয়ে ঢাকিয়ে একটু হতে দেব। এই যে মাংস রেডি। খাইনি খাইনি, এ মাছ খাইনি, বাটা মাছ খাইনি। এই যে দাদা দাদা সব খেয়ে চলে গেছে, এই আমি খাচ্ছি, এই যে পিসিমণিও খাচ্ছে, আমিও বসে পড়েছি।
এই যে মাছটা, বাটা মাছ খাচ্ছে,
পিসিমণি খাচ্ছে। পিসিমণি টেস্ট কেমন?
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর আর টেস্টিংটা খুব ভালো।
পিসিমণি ভিডিও করতে ভালোবাসে, এই যে খাচ্ছে। এই যে ছেলে চলে এসেছে, খাচ্ছে।
সে আমার জন্যে মাও খাবে, আমিও খাবো।
যে রাতের খাবার পটল আলুর তরকারি করেছি বাড়িতে। আর দাদা হচ্ছে আমার ভাসুর ঠাকুর, তো নিয়ে এসছেন মিহিদানা, এই যে। আর ওই দাদাদের বাড়ি থেকে ওই উৎসব মতো ঠাকুরের প্রসাদ হয়েছিল, ওই দানা কলার চচ্চড়িটা আছে, আর কুমড়োর তরকারি একটু আছে। রুটিতে সবাই খেয়ে নেবে, রুটি রাত্রে সবাই খাবো। এই যে আমার ছেলে খাসি মাংস, ঝোল আর রুটি দিয়েছি, আর তোমাদের দাদা ওটস আর এই যে মাংস।
ঝাল আছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।